মেয়ের হার কই? তারপরে কারিগর বলে যে রাজা, এটা তো একটু হার্ড বিষয়, আমাকে একদিন সময় দেন, আমি বলে দিতে পারবো। তারপর কারিগর রাত্রেবেলা একবার ডান পাশে যায় আর একবার বাম পাশে যায় আর বলে যে হাই বিধি তুই করলি কি, হাই বিধি তুই করলি কি। আর যে চুরি করছে তার নাম হলো বিধিরাম। তারপরে ওই চোরটা দেখতেছিল যে এই কারিগর কি করে। তারপরে দেখে যে কারিগর ওর নাম বলে দিছে। তারপরে হলো ওই চোরটা এসে কারিগরকে বলে যে ভাই আমাকে বাঁচায় দেন, রাজাকে বললে আমাকে ফাঁসি দিবে, আপনি আমাকে বাঁচায় দেন, বলিয়েন না। তারপরে অনেক আমার হার নেন। তারপরে অনেক কথার বলার পরে কারিগর মানছে। তারপরে কালকে সকালে যখন আসছে কারিগর বলে যে স্যাত স্যাত 12 স্যাত খাইতে পাইলাম 3, বাঁশতলা কালো গরু তারে যায় চিন, বিধি বিধি কইরা পেলাম লক্ষ টাকার হার। এইটা বলে আর রাজা বুঝে ফেলে যে কারিগরের কাছে হার আছে। তারপরে রাজা বলে যে দেখি তোমার কাছে হার আছে নাকি, কারিগর দেয়। তারপরে রাজা বলে যে কেই হার চুরি করছে। তারপরে কারিগর বলে যে এইটা তো একটা সিক্রেট জিনিস, এটা বলা যাবে না। তারপরে রাজা বিশ্বাস করে নাই যে কারিগর আসলেই একটা কিছু পাওয়ার পাইছে। তারপরে কারিগরকে আবার ডেকে এনে বাগানে নে দাঁড়ায় ছিল রাজা, হাতে একটা ফড়িং নিয়ে। তারপরে কারিগরকে বলে যে আমার হাতে কি আছে। তারপরে চারপাশে বাগানেও আছে, বাগানে তো ফুল থাকে, আবার চারপাশে তো ফড়িংও থাকে, আর হাতও তো হালকা করে আছে। তারপরে কারিগর বলে যে স্যাত স্যাত 12 স্যাত খাইতে পাইলাম 3, বাঁশতলা কালো গরু তারে যায় চিন, বিধি বিধি কইরা পেলাম লক্ষ টাকার হার, অবশেষে গুইনে পাইলাম ফড়িং কারিগর। এইটা রাজা শুনেই এই কারিগরকে ওই যে সাবাস সাবাস, তুমি তো এত অলৌকিক ক্ষমতা পাইছো, তুমি তো আমি তোমাকে রাজা বানাই দিচ্ছি। তারপরে কারিগরকে রাজাও বানাই দিছি। আর তখন থেকে কারিগর থেকে ওর নাম হয়ে যায় ফড়িং কারিগর। আমার গল্পটি শেষ হলো।
অনেক সুন্দর হয়েছে। ওই ছড়াটা আবার বলো তো, স্যাত স্যাত 12 স্যাত।
স্যাত স্যাত 12 স্যাত খাইতে পাইলাম তিন, বাঁশতলা কালো গরু তারে যায় চিন, বিধি বিধি কইরে পাইলাম লক্ষ টাকার হার, অবশেষে গুইনে পেলাম ফড়িং কারিগর।
খুব সুন্দর হয়েছে আব্বু, thank you.